আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের প্রত্যেকটি পাখি সুস্থ ও সবল আছে। পাখিগুলো সুস্থ থাকার কারণ আমি বলবো, ভিডিওটা মনোযোগ দিয়ে সবাই দেখবেন এবং ভিডিওর কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ইনশাল্লাহ পাখিগুলো সুস্থ থাকবে এবং কারণগুলো আমি বলতেছি। কারণ এক, পাখিগুলো ভালোভাবে যত্ন নেওয়া। কারণ দুই, প্রতিদিন খাবার এবং পানি পরিবর্তন করা। কারণ তিন, পাখিগুলোর খাঁচা পরিষ্কার করা তিন দিন পর পর। কারণ চার, পাখিগুলোকে সপ্তাহে দুদিন রোদে রাখা, যতটুকু আপনারা পারেন ততটুকু। কারণ পাঁচ, যদি কোনো পাখি অসুস্থ থাকে তাহলে অন্য খাঁচায় রাখা এবং যত্ন করা। কারণ ছয়, প্রত্যেকটি পাখির খাঁচায় মিনারেল ব্লক দিয়ে রাখা। আশা করি এই ছয়টি কারণ মেনে চললে পাখিগুলো সুস্থ সবল থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।